দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি, প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী Argentina. Super Clasico high voltage ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা। ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের স্কোর সহ বিস্তারিত সময়সূচি থাকছে পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে 13তম রাউন্ডের গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ সুপার ক্লাসিকোতে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা। অসাধারণ এই সুপার ক্লাসিকোতে মুখোমুখি হওয়ার আগে দারুণ ফর্মে রয়েছে ব্রাজিল আর্জেন্টিনা। সর্বশেষ বাছাই পর্বে 13তম রাউন্ডের ম্যাচে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে কলম্বিয়াকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে ফুরফুরে মেজাজে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে উরুগুয়ের ঘরের মাঠে উরুগুয়েকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। তাই দারুণ ফর্মে রয়েছে ব্রাজিল আর্জেন্টিনা। নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে দারুণ খেলবে বলে আশাবাদী আর্জেন্টাইন সমর্থকেরা। তো দেখা যাক শেষ পর্যন্ত ব্রাজিল আর্জেন্টিনার এই সুপার ক্লাসিকোতে কোন দল জয়লাভ করে। অসাধারণ এই ম্যাচটিতে মুখোমুখি হবে দু দল আগামী 26শে মার্চ বাংলাদেশ সময় সকাল 6টায়। দুর্দান্ত এই ম্যাচের আগে চলুন দেখে আসি দু দলের স্কোয়াডের খেলোয়াড়রা কি অবস্থায় রয়েছে। শুরুতেই জানবো ব্রাজিল স্কোয়াড সম্পর্কে, যে স্কোয়াডে আবারও পরিবর্তন এনেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র, যেখানে গোলকিপার পজিশন থেকে ছিটকে গিয়েছেন এলিসন বেকার। বর্তমানে গোলকিপার পজিশনে রয়েছে বেন্টো, অ্যালেক্স পেরি এবং ওয়েবারটন। ডিফেন্ডার পজিশন, যেখানে আসছে পরিবর্তন, গ্যাব্রিয়েল মাগালেস হলুদ কার্ডের কারণে স্কোয়াড থেকে বাদ পড়েছে, তার জায়গায় ডাক পেয়েছে লুকাস বার্লাদো। বর্তমানে রয়েছে মার্কুনুস, লুকাস বার্লাদো, লিও টিজি, গুইলারামো অ্যারেনা, আলেকসান্দ্রো ভ্যান্ডারসন এবং উইসলি। মিডফিল্ডে আন্দ্রে অ্যাডারসন, অর্থাৎ ব্রুনো গুইমারেস হলুদ কার্ডের কারণে স্কোয়াড থেকে বাদ পড়েছে, তার জায়গায় করে নিয়েছে Ederson, Joao Gomes, Joelinton. Forward position Vinicius Junior, Raphinha, Rodrygo, Savio, Estevao, Matheus Cunha, Joao Pedro এবং এন্দ্রিক। তো এখন দেখে আসি আর্জেন্টিনার squad. Goalkeeper Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli. Defender Romero, Medina, Bernardo, Pezzella, Otamendi, Tagliafico, Molina, Foyth. Midfield position Maximo Perrone, Paredes, Alexander Fernandez, Palacios, De Paul, Almada, Nico Paz. Forward position Dominguez, Gonzalez, Simeone, Correa, Alvarez এবং সান্তিয়াগো কস্টা। এই দুর্দান্ত স্কোয়াড আর্জেন্টিনার। তো দেখা যাক শেষ পর্যন্ত এই দুর্দান্ত স্কোয়াডের মধ্য থেকে কোন 11 জন ব্রাজিলের বিপক্ষে নামায় আর্জেন্টাইন মাস্টার মাইন্ড লিওনেল স্কালোনি। তো অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়ের মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে কোন দল জয়লাভ করবে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।